সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আসা হয়েছে হাটে, আর আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব কত রেট হয়ে আপনি হাঁস কিনতে পারবেন। চলুন পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে।
কত করে বিক্রি করতেছেন? কত জোড়া বলেন, কত যাচ্ছেন? কত যাচ্ছেন পিস? এগুলোর দাম চাচ্ছে 1500 টাকা, 1700 টাকা পিস, মানে জোড়া 3000 প্রায়। আর এগুলো মূলত দাম শোনা হয়নি, এগুলোর দাম একটু বেশি হবে হয়তোবা। আর আমরা এদিকে একটু দেখি।
আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এখন হচ্ছে বাচ্চার সিজন চলে গেছে কিছুদিন আগে, তো বাচ্চাগুলো মূলত বড় হয়েছে এরকম, জাস্ট এরকম হয়েছে বাচ্চাগুলা। দেখেন আমি দেখাই, এগুলা হচ্ছে নতুন বাচ্চা, আর বাচ্চা এরকম বড় হয়ে আসছে। দেন হচ্ছে বাচ্চার সিজন প্রায় শেষ, আর এখন এই যে এরকম নিলে নিতে পারেন, এরকম পাবেন। আর একটু প্রাইস জানার চেষ্টা করব। এগুলা কত জোড়া?
এগুলা 1800 জোড়া চাচ্ছে।
ও, এগুলার দাম চাচ্ছে 1800 টাকা জোড়া। সো এখানে কিন্তু অনেক হাঁস উঠছে, যেগুলোর আমরা আরও কিছু প্রাইস জানার চেষ্টা করব। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে। আর আপনাদেরকে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব, রাধা হাঁস ও পাতি হাঁস কিংবা চীনা হাঁস, যে কোনো হাঁসের কালেকশন আপনারা কত দিয়ে নিতে পারবেন কিংবা আমাদের থেকে নিতে পারবেন, সেটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে।
আর এরকম হাঁসের কালেকশন আমরা সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করে যে কোনো জায়গায় দিয়ে থাকি। আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন কিংবা আপনারা নিজেরা এসেও নিতে পারেন। তাছাড়াও আপনারা অন্যান্য জায়গা থেকে নিতে পারবেন, কিন্তু সেগুলো হ্যাচারি থেকে কালেক্ট করে ওরা দিয়ে থাকে।
এগুলা হচ্ছে চীনা হাঁস। সো চীনা হাঁস আমরা একটু দেখব। মুরব্বী কত করে জোড়া?
600 টাকা জোড়া, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এগুলা চীনা হাঁসের দাম চাচ্ছে 1200 টাকা জোড়া। সো আরো কম করে হয়তো বা নেওয়া যাবে। আরো কিছু কালেকশন আমরা দেখব। অনেক সুন্দর সুন্দর এগুলো সাদা হাঁস দেখতেছি, এগুলার দাম জানার চেষ্টা করব, তা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই।
তারপর তো হাঁস এটাও বিক্রি হয়নি, তোমার কত টাকা দেবো?
ভাই কত জোড়া?
ভাই এগুলা 700 টাকা।
1400 টাকা জোড়া চাচ্ছে এগুলা, পিস 700 টাকা। হাঁসগুলা দেখতে প্রায় বড় সাইজ। দেখেন দেখেন এখানে হাজার হাজার রাজা হাঁস পাওয়া যাবে, যেগুলো খুব একটা ভালো প্রাইজে নেওয়া যাবে। দেন হচ্ছে এখন বর্তমানে বাচ্চা পাওয়া যাচ্ছে না, যার জন্য মূলত বাচ্চা একটু বড় হয়ে গেছে। সো এইরকম সাইজের হাঁস কিন্তু এগুলো মূলত হ্যাচারি থেকে না, দেন হচ্ছে এগুলো নিজ বাসায় এরা রাখে, নিজ বাসা থেকে মূলত বিক্রি করতে নিয়ে আসে। আর হ্যাচারি থেকে যেগুলো পাওয়া যায় ওগুলো মূলত খুব একটা বেশি ভালো হয় না, যার জন্য কিছুদিন পর রোগ হয়ে মারা যায় বা মাথা টাল হয়, এরকম কিছু হয়ে থাকে। দেন এগুলো হচ্ছে নিজেদের বাসায় রাখা যেগুলো, সেগুলো দেখেন আমি দেখাই, এগুলো সব নিজেদের বাসায় রাখা, একদম ফ্রেশ। আর এগুলো সাইজগুলো দেখেন একদম বিগ সাইজ, ঠিক আছে। আমরা আরো কিছু হাঁস দেখি এই পাশে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।
এটা দেখো সুন্দর, হ্যাঁ।